শাকিব খানকে তিলে তিলে ধ্বংস করে দিয়েছেন অপু বিশ্বাস। শাকিব খান রাত্রেবেলা বিভিন্ন নায়িকাদের সাথে মজা করত, আর এটার উস্কিয়ে দিত অপু বিশ্বাস। তারই থ্রোতে হয়তো বুবলির সাথেও মজা করেছিল শাকিব খান, আর এটাকেই বুবলি মনে হয় সত্য মনে করেছিল, আর এর জন্যই আমার স্বামীর উপর ঝুলে পড়েছেন বুবলি। এর জন্যই বলছি, আমি তো 8 বছর সংসার করেছি, আপনি 8 মাস সংসার করে দেখেন। এই কথাগুলো বলেছেন অপু বিশ্বাস। এছাড়া অপু বিশ্বাস এই কথাটিও বলেছেন, পচা আলুর বিষয়ে আমি কিছুই বলতে চাই না, সে তো আমার কাছে একটা পচা আলু এবং নিকৃষ্ট ব্যক্তি একজন। ইসলামের শরীয়ত মোতাবেক একজন মুসলিম মানুষকে এইভাবে কথা বলা উচিত নয়। আর অপু বিশ্বাসের এরকম ঠাট্টা মস্কারা তিরস্কারের জন্যই আজ অপু বিশ্বাসের কাছ থেকে ফচকে গিয়েছেন শাকিব খান। এখন যতই চিল্লাচিল্লি করুক ও কান্নাকাটি করুক, শাকিব খান আর তোমার বুকে ফিরে যাচ্ছে না। শাকিব খান এখন বুবলির সাথে সংসার করছে দিব্যি। শাকিব খানের দ্বিতীয় ছেলে শেহজাদ খান বীরের জন্য তার অন্য লেভেলের একটা মায়া ও ভালোবাসা কাজ করছে। তাই আপনার জন্য শাকিব খানের কোনো ধরনের সফট কর্নার নেই। শাকিব খান বলেছেন, আমার ছেলের জন্য আমি সবকিছু করতে পারি, আর এর জন্যই দুটি ছেলেকে সমানভাবেই তিনি দেখভাল করছেন। তার মানে এই না অপু বিশ্বাসকেও তিনি মেনে নেবেন। শাকিব বুবলিকে কেন্দ্র করে মানুষের মধ্যে কন্ট্রোভার্সি থাকলেও ইসলামিক শরীয়ত মোতাবেক শাকিব খানের বৈধ স্ত্রী বুবলি, কিন্তু ডিভোর্সি নারী অপু বিশ্বাস। এই বিষয়টা মাথায় রাখলেই চলবে। তাছাড়াও আরেকটি কথা বলতে চাই, সন্তানের দোহাই দিয়ে শাকিব খানকে আর আঁচলে কতদিন বেঁধে রাখবেন? সন্তানের প্রাপ্ত বয়স যখন হবে তখন ঠিকই শাকিব খান সন্তানকে তার কাছে নিয়ে আসবে। এছাড়াও একটি বিষয় আমরা জানতে পেরেছি, শেহজাদ খান বীরের পড়াশোনার জন্য 70 লক্ষ টাকা তিনি বাৎসরিক খরচ করছেন। সূত্রটি এও বলেছেন, অপু বিশ্বাসের ছেলের জন্য অত টাকা খরচ করছে না শাকিব খান। কিন্তু শাকিব খান নতুন এক সিদ্ধান্ত নিয়েছে, আমেরিকা থেকে ফিরে এসে সিঙ্গাপুরের একটি ব্যয়বহুল ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করবেন। তার মানে অপু বিশ্বাসের কাছ থেকে সন্তানকে নিয়ে যাচ্ছেন শাকিব খান। এর জন্যই পড়াশোনার থ্রুতে সিঙ্গাপুরে পাড়ি জমাতে যাচ্ছেন Abram khan joy. আর পড়াশোনা শেষ করে আবরাম খান জয়ের গন্তব্যস্থান শাকিব খানের বাসা। আর অন্যদিকে শাকিব খান বুবলিকে নিয়ে সংসার করবেন, সূত্রটি এই বিষয়টি জানিয়েছেন। তো বন্ধুরা, সিঙ্গাপুরের হাই এডুকেটেড একটি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাতে যাচ্ছেন আবরাম খান জয়কে। অপু বিশ্বাসের কাছ থেকে তার ছেলেকে দূরত্ব করার জন্যই কি শাকিব খান এই ধরনের পদক্ষেপ নিয়েছেন? এখন শাকিব খানের ছেলের ভবিষ্যতের জন্য হয়তোবা শাকিব খান এই পদক্ষেপটি নিতে পারে, কারণ পারিবারিক মর্যাদা, শিক্ষা সবকিছুই কিন্তু শাকিব খান দিয়েছেন। কিন্তু অপু বিশ্বাস একজন বিধর্মী নারী, তার কাছে থাকলে হয়তোবা ইসলামের পথে নাও আসতে পারে। আর এর জন্যই শাকিব খান এবার সিঙ্গাপুরের একটি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাতে যাচ্ছে।